এসবরকে কোরআন বলছে ইন নাজাহান্নামা কা নিরসা তাব হচ্ছে একটি ঘাঁটি বিশেষ লিতহিন মাআবা যাহাবে বিদ্রোহী দের আবাসস্থল লাবিথিনা ফিহা আহতাব চার ভিতরে মানুষেরা জাহান্নামের যুগের পর যুগ অবস্থান করবে লাইয়ে যুজুন কুন ফিহা বার্দাও ওয়ালা এবং সেখানে কোন পানবা কোন পানীয় শুপিও কোন পানিও তাদের কিসমতে হবে না ইল্লা হামিমাও ওয়া গাসাবা সেখানে পান করার জন্য তারা পাবে উত্তপ্ত জব্দকে গরম পানি আর ঘটের ধরম দুধ রক্ত লাউযুবিল্লাহ ইন জানি যে স্যাং এটি হচ্ছে তাদের কৃতকর্মের পূর্ণ ফম ইনহং কানু লা আর কারণ ছিল তারা হিসাবে কোনো হিসাব নিকাশের আশা করতো না ওয়াকে যাবু হায়াটিনা আর তারা আমার আয়াৎগুলিকে মিথ্যা মনে করে প্রত্যাখ্যান করেছিল ওয়াকুল্লাহ সৈন আর কিতাবা আর আমি গুনে গুনে তাদের সমস্ত আমলগুলি বিভক্ত করে রেখেছিলাম তোমাদেরকে আজাব ছাড়া আর কিছুই বাড়ানো হবে না এ হলো আজকে যে চুটুন আলোচনা করতে চাই সে চুটুনের তর্জনা আমি চেষ্টা করবো খুব সংক্ষেপে কথাগুলিকে আমাদের সামনে পেশ করার জন্য

যারা পৃথিবীতে আল্লাহ পাকে আনুগত্য করেনি নবী করিম সাল্লাহকে বিশ্বাস করে নাই ইসলামী আন্দোলনের সঙ্গে বিরোধিতা করেছে তাদের জন্যই তেরোতে জাহান নাম হবে জাহান নামে কারা যাবে শাস্তি কি ধরনের হবে আর জাহান নাম থেকে কারা মুক্তি পাবে এটাই হবে আজকের মূল আলোচনা আল্লাহ রব্বুল আলমিন الكريم المدد بلسن ولقد لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان

একটি বিশাল সংখ্যক আমি কাক দিয়েছি অন্তকরণ দিয়েছি সেই অন্তকরণ দিয়ে সেই মন দিয়ে সেই চিন্তা দিয়ে সেই চেতনা দিয়ে সেই প্রজ্ঞা দিয়ে সেই মেধা দিয়ে তারা আমাকে চিনতে চেষ্টা করলো না এদের বিবেক আছে সব বুঝেছে কিন্তু আমাকে বুঝতে পারে নাই এরা চাঁদের সৌন্দর্য বর্ণনা করেছে সূর্যের ফুলের সৌন্দর্য বর্ণনা করেছে কিন্তু ফুলের ঘ্রাণ কে দিল তাকে তারা খুঁজে পায় নাই তালুক দিয়েছি বিবেক দিয়েছি কিন্তু এই বিবেক দিয়ে তারা বিবেচনা করতে চেষ্টা করে নাই চিন্তা করে আমাকে পায় নাই প্রিয় ভাই সব নাস্তিক হয় তারা কোন বিজ্ঞানী বড় বিজ্ঞানী চিকিৎসা বিজ্ঞানী এরা কিন্তু নাস্তিক হয় না নাস্তিক হয় সাহিত্যিক আর দার্শনিক এরাই নাস্তিক হয় বেশি যারা বড় বড় বিজ্ঞানী আকাশ নিয়ে গবেষণা করে শ্রমীর নিয়ে গবেষণা করে মানুষের হিউম্যান বডি এইটা নিয়ে চিন্তা করে গবেষণা করে আল্লাহরে অন্তত চিন্তা করে এই সিস্টেমের কোনো কাজ করছে কপাল ইসলাম কবুল করে আর কপাল ভালো না হলে অন্তত দেয়ার ইজ নো গড এই কথা বলে না মনে করে কোন একটি স্পিরিট কোন একটি শক্তি এর পেছনে কাজ করছে কেবলমাত্র শান্তিনিকেতনের লড়ি যারা ঐখানকার খলিফা যারা এরকমের সাহিত্যকে এরকমের দাশনে ওরাই দুনিয়ার সব বসে আল্লাহর বসে না ইট ইজ ট্রু এরা দুনিয়ার সব সুন্দর সুযোগ ভোগ করে কিন্তু আমাকে চিনতে চেষ্টা করে না তারা আমার কিতাব দেখে না আমার সৃষ্টি দেখে আমাকে অনুভব করতে চেষ্টা করে না এদের কাম দিয়েছি

কে দিলে জিন্দা তু না মারে জাহেব কে জিন্দে গানতে হে তে রে জি নে সে বুঝে কে দিলে জিন্দা তু না মারে যায় ভয় হয় আমার জীবিত আত্মা তোর জন্য মৃত্যু হয়ে যায় কারণ তোর বেঁচে থাকার অর্থই হলো আমার বেঁচে থাকা আর তুই মরে যাওয়ার অর্থ হলো আমি মরে যাওয়া যে যার বিবেক মারা গেছে তার বেঁচে থাকার কোনো লাভ নাই বিবেক জাগ্রত সচেতন ওই সব মানুষের যারা আল্লাহ পাকের সৃষ্টি নৈপুণ্যতা দেখে মাথা শেষদায় অবনত করে দেয় আল্লাহ পাক বলছেন কাল দিলাম গবেষণা করলো না চোখ দিলাম দেখলো না কান দিলাম শুনল না এদের অবস্থা কি আল্লাহ রব্বুল আলামিন বলেন এরা চতুষ্পদ জানোয়ারের মতো একটা পশু এরপরে আল্লাহ পাক বলছেন বালহুম আবল পশুর চাইতে নিকৃষ্ট প্রিয় ভাই সব কঠিন জায়গা হাসরবাসীরা জাহান নামের গর্জন শুনতে পাবে খুব কঠিন জায়গার দিকে আমরা প্রতি মুহূর্তে অবসর হচ্ছি আল্লাহ যেন জাহান থেকে আমাদেরকে রক্ষা করেন আমরা বলি আমি

কাছে নিয়ে যাওয়া হবে জাহান নামের দ্বার রক্ষী বলবে কেন জাহান নামে আসলি এই কঠিন জাহান নামের পরিণতি সম্পর্কে কেউ কি তোমাদেরকে কিছুই শোনায় নাই

মানতাম যদি মানতাম আলেমেরা যা বলেছিলেন কোরআন থেকে হাদিস থেকে নবী যা বলেছিলেন যদি মানতাম আর যদি বুঝতাম আমল করতাম আজকে জাহান নামের কঠিন শাস্তির ভোগভोगी আমাদেরকে হতে হত না প্রিয় ভাইসব জাহান্নাম বড় কঠিন জায়গা হবে এই জাহান্নামে কারো মৃত্যু হবে না

মানুষ সেখানে বাসবেও না morrerও না এমন এক যে অবস্থার হতে হবে পৃথিবীর মানব মণ্ডলী কে কাফেরদেরকে যারা জাহান্নামে যাবে জাহান্নামে যদি একটু কামনা করবে বলবে আরে যদি মরে যাইতাম কোরআনে কে রব্বুনা রবীন বলেছে ওয়াদউ সুবরান কাসীরা এক করো না একটা মৃত্যু কামনা করো না হাজার বার যদি মিটচু কামনা করো মিটচু আর আসবে না এই জাহান্নামের কুছির শাস্তির ভেতরে মানুষকে থাকতে হবে প্রিয় ভাইসব এই জাহান্নামে সামান্য সামান্য পাপের কারণে যে কোনো পাপের কারণে জাহান্নাম হবে না

অস্বীকারীকে জাহান যেতে হবে যারাই আল্লাহ পাককে অস্বীকার করেছে তাদেরকে জাহান নিক্ষেপ করা হবে যে সত্যের পথে প্রতিবন্ধকতার সৃষ্টি করেছে ইসলামী আন্দোলনের সামনে বাধার সৃষ্টি করেছে আর আল্লাহ পাকে সীমা লঙ্ঘন করেছে দিনের প্রতি সন্দেহ পোষণ করেছে আর আল্লাহর সাথে শেষ করেছে তাদের সকলকেই জাহানে যেতে হবে নজরুল্লাহ আল্লাহ পাক এর থেকে আমাদেরকে হেফাজত করুন আমরা বলি আমি প্রিয় ভাই সব নবী রসুলগণ তারা এই পৃথিবীতে আল্লাহ দেওয়ার জীবন বিধান নিয়ে এসেছিলেন একেও স্বীকার যারা করবে তাদেরকে কে আমাকে জাহান নামে নিক্ষেপ করা হবে প্রতি মুহূর্তে আল্লাহ রহমতের উপরে বেঁচে থেকে যারা আল্লাহ পাকের কৃতজ্ঞতা স্বীকার করবে না তাদেরকেও জাহাজ নামে যেতে হবে

অস্বীকার করবে শকর আদায় করবে না তাদের জন্য শাস্তি দেওয়া হবে এই জন্য আল্লাহ পাকের ন্যামতের শুক্রিয়া আদায় করতে হবে দুই নম্বরে আল্লাহ পাকের হুকুম আকাম মেনে জীবন পরিচালনা করতে হবে নবীরা আল্লাহ পাকের পক্ষ থেকে যে দিন নিয়ে এসেছেন ওই দিনের আনুগত্য করতে হবে বিরোধিতা করা যাবে না যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করবে আল্লাহ দিন প্রতিষ্ঠার পথে যারাই বিরোধিতা করবে জাগা হবে কোথায় জাহান নাম বড় কঠিন হবে সেদিন কেউ সুপারিশ করবে না কোন উপায় থাকবে না আমল নামা ছেড়ে দেওয়া হবে জাহান নামিদের আমল নামা পেছন থেকে বা হাতে আসবে কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন ওয়া আম্মা মান উতিয়া বেশে বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতনীলাম লুম উতা কিতাবিআ কিসন থেকে বাম হাতে যার আমল নামাজ সে বলবে আরে আমারে যদি কিতাবটা আর যদি আমলনামা না দেওয়াই হতো কত না ভালো হতো আমার যদি হিসাব না নাও হইতো কত ভালো হত আমার হিসাব যদি আমি আদৌ না জানতাম তাহলে কতই না ভালো হতো ঠায় আমার মৃত্যু যদি দুনিয়া শেষ হয়ে যেত আর যদি এই ময়দানে ওঠা না লাগতো মা

প্রিয় ভাই সব এই পৃথিবীতে ক্ষমতা যতদিন থাকে পুলিশ সেলুট মারে আর্মি সেলুট মারে আমার যদি খারাপ হয় ফেরেস্তা যে কি দিয়া মারবে চিন্তাই করতে পারেন আমি লক্ষ্য করেছি পুলিশ বিডিয়ার আর্মি যখন সেলুট দেয় দুই রকম মারে হাত দিয়া মারে আর বুট পায় আসে এক জুতা আর এক জুতার সাথে ঠস করে আরেকটা লাগা আমি চিন্তা করছি দুইটা দেয় কেন হাত দেওয়া দিল পাও দিয়েও দিল অর্থ কি অস্ত্র পরিষ্কার সরকারের মন্ত্রী সরকারের লোক আপনি আমার সেলুক পাইতে পারেন ব্রিটিশ নিয়মে মাল্য হাত দিয়া আরেকটা একটা এশারা দিয়া দিল মারে হতি এশারা সরকারে থাকিয়া যদি জনগণের সর্বনাশ করেন মুসলমান দেশের তথ্য প্রচার করে মুসলিম দেশের স্বাধীনতা যদি হরণ করতে চান আর যদি ধরা পড়েন তাহলে হাত দিয়ে মানুষ ময়দানে রাজা বাদশাহ সব হয়রান হয়ে যাবে জাহান্নাবীদেরকে কাফেরদেরকে কাফেররা উপস্থিত হবে কোরআনে করি বাম হাতে বেমাম বাম হাতে আমল নামা দিয়ে আল্লাহ পাক বলবেন খুদু হু ফাবুল লুহো সুমন জাহি মাস নু হু সুমা শিনসি নাতি জানো রোহা সাবুনাদিরান ফাসুনুকু আল্লাহ পাক বলে পাখা থরোকে থরো তুহো ভাও ফাবুল লুহু ওর গলায় বলি লাগাও

আমার দেশের এক কবি বলল ফজরের নামাজের আজান যখন শুনি মনে হয় বেশা তার খরিদ্দার ডাকতেছে মুসলমান নামের কলঙ্ক মানুষ নামের পশু এই কবিকে তাদের ইন্টার্ন প্রধানমন্ত্রী